আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কাঙ্ক্ষিত ব্যক্তির মনে প্রেমের আগুন জ্বালিয়ে দেওয়ার একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই নকশা দিয়ে যদি আপনারা কাজ করতে পারেন, তো যেই ছেলে বা মেয়ের ওপর কাজ করবেন ওর মনের মধ্যে প্রেমের আগুন ধরে যাবে, আপনাকে ছাড়া সে থাকতে পারবে না, তার শরীর জ্বলতে লাগবে। তো কিভাবে কাজটি করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা মোট ষাটটা লিখবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে বৃহস্পতিবারে রাতের বেলা লিখবেন, দশটা থেকে এগারোটার মধ্যে ষাটটা নকশা লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে পাগল হয়ে ছুটে আসুক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করেন, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে পাগল হয়ে ছুটে আসুক। এইভাবে আপনার উদ্দেশ্য বাংলাতে লিখতে পারবেন, তা তো কাজ হবে। দিয়ে এগুলোতে ষাটটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাই দেবেন, ষাটটা নকশা সলিতা বানিয়ে রেখে দেবেন। রাত বারোটা বাজে প্রত্যেক দিন একটা করে আগুনে জ্বালাই দেবেন সরিষার তেল দ্বারায়। দেখবেন সাত দিনের মধ্যে যার জন্য কাজটি করেছেন সে পাগল উন্মত্ত হয়ে যাবে, তার মাথায় কাজ করবে না, আউড়া বাউড়া কাজ করবে। তো পরীক্ষিত এটি করে দেখতে পারেন আপনারা।